thank you আজকে মহরম মুসলিম সমাজের খুবই আনন্দ তো এবং বোলপুরে হিন্দু মুসলিম যেমন রথে যেমন আনন্দ করে মহরেমন এখানে হিন্দু মুসলমান আমি সব জাতির জন্যই বলবো শুভ ভালো থাকো ঈশ্বর আল্লাহ মঙ্গল করো একশো মহরম তো বহু পুরনো রথ বহু পুরনো আজীবন আনন্দ করে আসি রথের সময় মরমের জন্য আনন্দ করি জেলার বাসী বার্তা একটাই মরম সুন্দর ভাবে কাটুক রথ ভালোভাবে কেটেছে জেলার মানুষ ভালো থাকুক দেখলেন খুব ভালো লাগলো আশ্চর্য প্রদীপ করেছে এটাও ভালো লাগলো আল্লাহ রথের সংখ্যা অনেক বেড়েছে বোলপুরে এবারে উনিশটা রথ হয়েছে ওগুলো আর প্রশ্নের ভেতরে আসে না কোন উৎসবে দুর্গা ঠাকুর অনেকবারে মরম অনেক বেড়েছে এই কারণে মহরম রথ অনেকেই বেড়েছে এটা ভালো জিনিস এটা ভালো লক্ষণ আমি মনে করি মানুষের ভিড়ও যথেষ্ট ব্যাপক চাই মানুষের ভিড়ও যথেষ্ট ব্যাপক ব্যাপক বললাম